আমরা আছি তোমার সাথে। আরিফ ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। এই সিলেটের মাটি আরিফ ভাইয়ের ঘাঁটি। আরিফ ভাইয়ের ঘাঁটি। এই সিলেটের মাটি। এই সিলেটের মাটি। আরিফ ভাইয়ের ঘাঁটি। আরিফ ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। আরিফ ভাই, এগিয়ে চলো।
আপনারা সবাই জানেন সামনে নির্বাচন, এই নির্বাচনে আমি সকলের কাছে দোয়া চেয়েছি এবং বিশেষ করে আমাদের দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান আমাদের এই ডিভিশনে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে আমরা ওনাকে চাই। উনি যদি আসেন ইনশাআল্লাহ আমার নগরবাসী, এই হ্যাঁ নগরবাসী তথা আমরা সিলেট বিভাগের মানুষ অত্যন্ত আনন্দিত হব। আর উনি যদি উনি কোনোভাবে যদি কোনো কারণে যদি আসতে না পারেন, তাহলে আমি সবার কাছে দোয়া চাইছি, আমি ইজাজত নিয়েছি যে আমি কার্যক্রম শুরু করব কি না। আমাকে আমার এলাকার মুসল্লিয়ান, এই শহরের মুরব্বিয়ানরা আমাকে ইজাজত দিয়েছেন এখানে, তো আমি এইখানের জন্য সিলেট এক আসনে আমার নেতা জনাব তারেক রহমান সাহেবকে আমার বিভাগের উন্নয়নের জন্য, আমার এই সিলেটের উন্নয়নের জন্য আমরা সবাই স্যাক্রিফাইস করব, তিনি আমাদের মধ্যে আসেন। আর আর আমি তো ওনাদের দীর্ঘদিন এই শহরের সেবক হিসাবে আমি সকলের ইজাজত নিয়েছি, আমি আমার কার্যক্রম আজকে থেকে আনুষ্ঠানিকভাবে শুরু করলাম।
আরিফ ভাই, এগিয়ে চলো। আরিফ ভাই, এগিয়ে চলো। আরিফ ভাই ভয় নাই। আরিফ ভাই ভয় নাই। আরিফ ভাই ভয় নাই। আরো জোরে। এই সিলেটে এক আসনে খালেদা জিয়া, তারেক জিয়া, সিলেটবাসী, এই শহরে সিলেটবাসী, খালেদা জিয়া, তারেক জিয়া, বিএনপি, এই সিলেটে আরিফ ভাই, এগিয়ে চলো।